Vivo Y eleven, Y eleven আপনার কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
Vivo Y eleven,
Oppo F seven youth, F seven youth এই ফোনটার কিন্তু আপনার মার্কেট প্রাইস ছিল আটত্রিশ হাজার টাকা।
Oppo F seven youth,
প্রত্যেকটা ফোনের সাথে আপনার হেডফোন গিফট থাকবে, প্লাস আমি প্রত্যেকটা ফোনের সাথে প্রোটেক্টর দিয়ে দেওয়ার চেষ্টা করবো, যেটা যেটা আমার কাছে অ্যাভেলেবেল থাকবে ওটা হান্ড্রেড পার্সেন্ট আপনি প্রোটেক্টরও পাবেন। Vivo Y nineteen, জি উনিশ, ভিভো ওয়াই উনিশ এই মডেলটা কিন্তু চার্জ ব্যাকআপ বলেন সব কিছুর দিক থেকে বিগ ব্যাটারি একটা ফোন।
Vivo Y nineteen,
প্রত্যেকটা phone box, charger, cash memo, gift সব কিছু গ্যারান্টি ওয়ারেন্টি সহ পাবেন। আমাদের অথেন্টিক ক্যাশ মেমো থাকবে। এরপর হচ্ছে Oppo Reno Z, Reno Z আজকে একটা অফার প্রাইসে থাকবে আট দুশো ছাপ্পান্ন।
Oppo Reno Z. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউথ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন অসংখ্য ফোনের কালেকশন। আজকে এগুলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। আজকে কিন্তু একটা তিন দিনের বিশেষ অফার চলছে, তারা তিন দিনের ভিতরে অর্ডার করবেন, তাদের কিন্তু কোনো প্রকারের ডেলিভারি চার্জ লাগবে না। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যেই শপটিতে রয়েছে মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের অত্যন্ত একটি ট্রান্সলেট শপ দেওয়ান টেলিকম। আর দেওয়ান টেলিকম থেকে আজকে আমাদের সাহায্য করবে কৌশিক ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্স অসংখ্য অসংখ্য ভালো আছে। ভাই, শবে বরাত চলে গেল, আজকে একটা দারুণ একটা অফার দেখতে হবে কিন্তু।
জি, যেহেতু শবে চলে যায় না, এখনো আছে শবে দিনই আপনাদের ভিডিওটা ছাড়া হচ্ছে, সেক্ষেত্রে শবে বরাত উপলক্ষে পনেরো, ষোলো, সতেরো এই তিন দিন আমরা কোনো সার কুরিয়ার সার্ভিস চার্জ, মানে ঢাকার বাইরে থেকে যারা নেবেন বা কুরিয়ারের মাধ্যমে নেবেন কন্ডিশনে, তাদের জন্য কোনো প্রকার কুরিয়ার চার্জ লাগবে না। শুধু জাস্ট আপনি যে অর্ডার কনফার্ম করলেই ফোনটা আমরা পাঠিয়ে দিব, চার্জ আমরা দিয়ে দিব।
আচ্ছা, ওকে ওকে ভাই, সব লোকেশনটা বলে দেন।
সব লোকেশনটা হচ্ছে মিরপুর এক, ক্যাপিটাল টাওয়ার লিফটের টু এক্সেলেটারের থ্রি। আপনারা এখানে আসলেই তেইশ নাম্বার দোকান, এখানে আসলেই দেখতে পারবেন আমাদের লোগোটা লাগানো আছে দেওয়ান টেলিকম। আর আমার কাছে সবসময় পাবেনই আপনারা।
আচ্ছা, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি কীরকম দিচ্ছেন?
জি, আমাদের হচ্ছে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। এবং যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ফোন নেবেন এই সবার অফারের ভিতরে থাকছে, তারা টেন ডেজ মানে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। সেটা হচ্ছে আপনার এই যে আমাদের গ্যারান্টি স্টিকার আছে, স্টিকারটা রাখতে হবে। স্টিকারটা রাখলে আপনি সাত দিনের ভিতরে টাচ ডিসপ্লে ছাড়া ফোনে যে কোনো সমস্যা আপনি সাত দিনের ভিতরে ফোনটা চেঞ্জ পাবেন, ডিরেক্ট চেঞ্জ ডিরেক্ট চেঞ্জ করে দিব টাচ ডিসপ্লে ছাড়া, ঠিক আছে?
ডিরেক্ট চেঞ্জ করে দিতে পারবে। আচ্ছা, আজকে বিসমিল্লাহ বলে শুরু করি নাকি?
আর স্টিকারটা অক্ষত রাখতে হবে এটাই।
আচ্ছা, বিসমিল্লাহ বলে শুরু করি।
জি আজকে জি আজকে হচ্ছে আমরা শুরু করবো হচ্ছে সবসময় শুরু করি হচ্ছে আপনার Oppo A fifty seven দিয়ে। মানে এটা হচ্ছে আমাদের সবথেকে কম বাজেটের ভিতরে ফোন, তো অ্যাকচুয়ালি এটা আপনার প্রাইস ফ্রেন্ডলি, তারপর হচ্ছে আপনার বাসায় দেওয়ার মতো, বা যারা নর্মালের ভিতরে চান, অনেকের বাজেট অনেক থাকে না, যেহেতু ভাই আমরা মানে আপনার মিড মধ্যবিত্ত একটা রেঞ্জের নিয়ে কাজ করি, সেক্ষেত্রে হচ্ছে চার চৌষট্টি আমরা অফার প্রাইসে দিচ্ছি হচ্ছে আপনার চার হাজার টাকা।
Oppo A fifty seven মানুষ পছন্দ করে আর কি। চার হাজার টাকা।
চার চৌষট্টি ফিঙ্গারপ্রিন্ট সহ, এটা ইমো হোয়াটসঅ্যাপ সবই ইউজ করতে পারবেন আরামসে। মানে কারোর জন্য অনেকের ফোন I হয়ে যায় বা অনেকে চাচ্ছেন যে মোটামুটি ফোনের সাথে একটা পাশাপাশি ফোন ইউজ করবেন, তারা ইউজ করতে পারেন, Perfect phone.
আচ্ছা, পারফেক্ট হবে আর কি।
এরপর হচ্ছে এরপরে যারা বাজেট ফ্রেন্ডলির ভিতরে ছয় জিবি একশো আঠাশ জিবি খুঁজেন, Vivo Y seventy five A, এই ফোনটা কিন্তু আজকে আপডেট প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার চার হাজার আটশো টাকায়।
ওকে, তারপর ওয়াই সেভেন্টি ফাইভ এ
চার হাজার আটশো টাকায় এই ফোনটা হচ্ছে আপনার আর ছয় জিবি একশো আঠাশ জিবি, ভালো একটা ফোন, আপনারা চাইলে নিতে পারেন।
চার হাজার আটশো টাকা।
আর কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যে কোনো কালার দেওয়া যাবে, জি নিতে পারবেন।
আচ্ছা, ওকে, চাইলে যে কোনো কালার নিতে পারবেন।
এরপর হচ্ছে Redmi five, metal metal বডির ফোন।
Redmi five
এই ফোনটাও কিন্তু খুব হাইপের একটা ফোন। এই ফোনটা আপনার ফালা চড়াই যেভাবে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। তিন জিবি বত্রিশ জিবি স্ন্যাপড্রাগন প্রসেসর। এই ফোনটা আজকে প্রাইস থাকবে হচ্ছে অনলি পাঁচ হাজার দুইশো টাকায়, দুশো টাকা, তিন দিনের সেরা অফার।
পাঁচ হাজার দুশো টাকা, একেবারে তিন দিনের সেরা অফার। আচ্ছা আচ্ছা, তারপর
এরপর হচ্ছে আপনার Oppo A three S, Oppo A three S, এই ফোনটার প্রাইস হচ্ছে আপনার আজকে অফার প্রাইসে থাকবে ছয় জিবি একশো আঠাশ জিবি, চার হাজার মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি।
Oppo A three S
আজকের এটা অফার প্রাইসে তিন দিনের আপনার ডেলিভারি চার্জ ফ্রি সহ থাকবে হচ্ছে অনলি পাঁচ হাজার তিনশো টাকা, তিনশো টাকা
পাঁচ হাজার তিনশো টাকা। আচ্ছা, একেবারে পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ করা প্রাইস।
চ্যালেঞ্জ আপনার।
আচ্ছা, তারপর?
তার ভিতরে আপনি একটা জিনিস মনে রাখবেন, সবাই কিন্তু আপনাকে কুরিয়ার সার্ভিস চার্জটা মানে আপনার বেয়ার করতে হবে, বাট এই তিন দিনের ভিতরে যদি আপনি ফোন নেন কুরিয়ার সার্ভিস চার্জ সম্পূর্ণ ফ্রি, সাথে গিফট তো থাকবেই, ওটা বলতে হবে না
আচ্ছা, এই অফার হারালে কাটতে হবে আড়ালে।
আড়ালে।
আচ্ছা,
জি, এরপর হচ্ছে Oppo A five S, A five S O A five S এর হচ্ছে আজকের আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি চার হাজার তেতাল্লিশ মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, প্রাইস দিব হচ্ছে স্ন্যাপড্রাগন প্রসেসরের অনলি ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা।
Oppo A five S অনলি ছয় হাজার টাকা। ওকে, দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস কিন্তু কালার, যার যে কালার ভালো লাগে অবশ্যই কিন্তু অর্ডার করে নিতে পারবেন। সেখান থেকে ডেলিভারি চার্জ একদম টোটালি ফ্রি।
জি, আর এরপরে যে ফোনটা দেখাবো Oppo F seven Youth, F seven Youth, এই ফোনটার কিন্তু আপনার মার্কেট প্রাইস ছিল আটত্রিশ হাজার টাকা, আজকে আটত্রিশ হাজার টাকাও না, আট হাজার টাকাও না।
আচ্ছা, Oppo F seven youth
এই ফোনটার আজকে অফার প্রাইস ছয় জিবি একশো আঠাশ জিবি রাখবো অনলি ছয় হাজার টাকায়, ডেলিভারি চার্জ ফ্রি সহ অনলি ছয় হাজার টাকা, আটত্রিশ হাজার টাকার ফ্ল্যাগশিপ ফোন পাচ্ছেন,
অনলি ছয় হাজার টাকা। আচ্ছা আচ্ছা, প্রায় কিন্তু আপনারা তিরিশ হাজার টাকা প্লাস ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
ডিসকাউন্টে পাচ্ছেন ফোন।
আচ্ছা আচ্ছা, তারপর
জি, এরপর হচ্ছে আপনার Vivo Y ninety three, Y ninety three ছয় জিবি একশো আঠাশ জিবি, এই ফোনটার অফার প্রাইসে থাকতে হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা আজকে, ছয় জিবি একশো আঠাশ জিবি, আর একশো আঠাশ জিবি
Vivo Y ninety three. আচ্ছা, মাত্র পাঁচ হাজার টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি। ওকে, অত্যন্ত রিজনেবল প্রাইজের মধ্যে কিন্তু রয়েছে। দেখতে পাচ্ছেন অসংখ্য কালার আছে, ভেরিয়েন্ট আছে, কোয়ান্টিটি আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন এখন।
নিতে পারবেন। এরপর হচ্ছে আপনার Vivo Y T five, এটা ফিঙ্গার সহটা, ওটা ফিঙ্গার ছিল না, এটা পাঁচ হাজার দুশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি সেম।
Vivo Y T five. আচ্ছা,
এটা হচ্ছে আপনার নাইনটি থ্রির আপডেটটা আর কি।
ওকে, পাচ্ছি কত আজকে প্রাইস ভাইয়া?
জি, পাঁচ হাজার দুশো টাকা অনলি, দুশো টাকা।
পাঁচ হাজার দুইশো টাকা। আচ্ছা, অত্যন্ত রিজনেবল প্রাইস কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন। এটারও কিন্তু কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, চাইলে নিতে পারেন।
জি, এরপরে যে মডেলটা দেখাবো এটার বড় ভাই Vivo Y ninety five, eighty ফাইভের আপডেট হচ্ছে ওয়াই নাইনটি ফাইভ।
আচ্ছা, তারপর Vivo Y ninety five
এটা ফিঙ্গারটা একটু বড়, ঠিক আছে, এটা আপনার ডিসপ্লেটা একটু বড় এটা থেকে। এটাও ছয় জিবি একশো আঠাশ জিবি আজকে অফার প্রাইসে থাকবে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা,
পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলে দিতে পারবেন।
পাঁচশো টাকা। জি,
আচ্ছা, দুই তিনটা কালার আছে, চার এখন যেটা ভালো লাগে।
আমার প্রত্যেকটা মডেল হিউজ পরিমাণে কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। আর যারা পাইকারি নিতে চান তারা অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সেক্ষেত্রে আমার বড় ভাই আছে যিনি, উনি হয়তো বা পাইকারি কাজে উনি বেশিরভাগ মানে আপনার ই হয়, তার সাথে যোগাযোগ করলে সে আপনাদেরকে সর্বনিম্ন দশ পিস ফোন আপনি নিলে আমরা পাইকারি রেটে দিতে পারবো। আর ঠিক আছে, কারণ পাইকারি রেট ভাই দশ পিস কেন অনেকে জিজ্ঞাসা করেন, আমরা পাইকারিতে মানে লাভ না বললেই চলে, যেটা সেটা মানে আপনি একটা আমাদের থেকে পণ্য নিয়ে প্রোডাক্ট মানে এই করে স্বাবলম্বী হন, এটাই আমরা চাই, ঠিক আছে। এরপরে যে মডেলটা দেখাবো Vivo Y eleven, Y eleven আপনার কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
Vivo Y eleven
আপাতত এটা হচ্ছে আপনার red, dark blue, sky blue, ঠিক আছে?
তিনটা কালার আছে।
জি, এই ফোনটা আপনার ছয় জিবি একশো আঠাশ G B, five thousand milli ampere battery phone. যারা বিগ ব্যাটারি ফোন চান, এই ফোনটার রিজনেবল প্রাইস থাকবে আজকে অনলি ছয় হাজার পাঁচশো টাকায়, কুরিয়ার চার্জ সার্ভিস ফ্রি সহ চারশো ফ্রি।
ছয় হাজার পাঁচশো। আচ্ছা, কুরিয়ার ডেলিভারি চার্জ একদম ফ্রি।
এরপর হচ্ছে Vivo Y seventeen, জি, ওয়াই ইলেভেনের আপডেট ভিভো ওয়াই সেভেন্টিন।
Vivo Y seventeen,
এই ফোনটা আজকে মনে করেন অফার প্রাইসে থাকবে হচ্ছে অনলি সাত হাজার চারশো টাকা। এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা ওয়াই ইলেভেনের আপডেট, এটা এআই ট্রিপল ক্যামেরা ইউজ করা, এটা five thousand milli ampere battery phone. ওটা থেকে একটা অ্যান্ড্রয়েড ভার্সন বলেন, তারপরে আপনার ওএস ভার্সন বলেন, সব কিছু আপডেট। এটার প্রাইস থাকবে সাত হাজার চারশো টাকা।
আচ্ছা, সাত হাজার চারশো টাকা।
জি, কালার কোয়ান্টিটি কিন্তু অ্যাভেলেবেল আছে, যে পিঙ্ক কালার আছে, স্কাই ব্লু আছে, যে কালার প্রয়োজন নিতে পারবেন।
ওকে, এখন যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
জি, এই কালার অ্যাভেলেবেল আছে, যেটা খুশি নিতে পারবেন।
আচ্ছা, তিনটা কালার আছে। আচ্ছা, তারপর
এরপর হচ্ছে Vivo Y nineteen, জি উনিশ, ভিভো ওয়াই উনিশ।
Vivo Y nineteen,
এই মডেলটা কিন্তু চার্জ ব্যাকআপ বলেন সব কিছুর দিক থেকে বিগ ব্যাটারি একটা ফোন। এই ফোনটা আজকে অফার প্রাইসে থাকবে হচ্ছে ছয় একশো আঠাশ অনলি সাত হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন অনলি আট হাজার আট সাত হাজার আটশো টাকা, আট দুশো ছাপ্পান্ন সাত হাজার আটশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা, সাত হাজার। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন দুইটা ভেরিয়েন্ট আছে, দুইটা কালার আছে।
জি, দুইটা কালার আছে, নিতে পারবেন।
ওকে, যার যেই ভেরিয়েন্ট দরকার, যে কালার দরকার নিতে পারবেন এখন।
Vivo F Oppo F eleven, Oppo F eleven আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি গেমিং চিপসেটের এক ফোন, আপনার গোল্ডেন রিং ক্যামেরা বেজেল দেওয়া আছে।
Oppo F eleven,
এই ফোনটা কিন্তু আজকের অফার একটা প্রাইসে থাকবে অনলি আট হাজার নয়শো টাকায়, কুরিয়ার সার্ভিস চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
আট হাজার নয়শো। আচ্ছা,
প্রত্যেকটা phone box, charger, cash memo, gift সব কিছু গ্যারান্টি ওয়ারেন্টি সহ পাবেন। আমাদের অথেন্টিক ক্যাশ মেমো থাকবে। এটা আপনি খুব সুন্দর মানে কুরিয়ারে নেন অথবা চাইলে আমাদের শপ এসে আপনি সরাসরি ভিজিট করে ফোন নিতে পারেন।
ওকে,
এরপর হচ্ছে যে মডেলটা দেখাবো ওপ্পো এ পনেরো এস, আট দুই আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ওপ্পো এ পনেরো এস।
ওপ্পো এ পনেরো এস,
এই মডেলটা হচ্ছে আজকে অফার প্রাইসে পাবেন অনলি আট হাজার টাকা, আট হাজার টাকায় বক্স চার্জার ক্যাশ মেমো সহ, আট দুশো ছাপ্পান্ন, দুইটা কালার আছে।
আট হাজার টাকা। আর এটারও কিন্তু দুইটা কালার আছে।
এরপর হচ্ছে Samsung A thirty S, Samsung A thirty S, এটা সিঙ্গেল পিসের ফোন, এটা হচ্ছে আপনার আজকে অফার প্রাইসে থাকবে অনলি পাঁচ হাজার ছয়শো টাকা, কুরিয়ার সার্ভিস চার্জ ফ্রি সম্পূর্ণ।
Samsung A thirty S, পাঁচ হাজার ছয়শো টাকা। আচ্ছা,
এরপর যে মডেলটা দেখাবো Vivo S one, Vivo S one, এটা হচ্ছে আপনার আট জিবি একশো আঠাশ জিবি আজকের অফার প্রাইসে থাকবে আট হাজার নয়শো টাকায়, আট দুশো ছাপ্পান্ন থাকবে হচ্ছে আপনার নয় হাজার দুশো টাকা।
Vivo S one. আচ্ছা, দেখতে পাচ্ছেন দুইটা ভেরিয়েন্ট আছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং কি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, খুবই ক্যামেরা কোয়ালিটি যথেষ্ট ভালো, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
জি জি, আর আমাদের যে কোনো ফোন আপনার পছন্দ হলে আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের যে পেজ থেকে আপনি ভিডিওটা দেখছেন সেটা স্ক্রিনশট দিয়ে আপনি মনে করেন যে আমাদের হোয়াটসঅ্যাপে যদি দেন যে এটা আপনার স্পেসিফিকেশন জানতে চান, আমরা ওটা আপনার কিছু জানতে চাইলে আমরা জানাতে পারবো, সমস্যা নেই, টোয়েন্টি ফোর আওয়ার্স যে কোনো সময়।
ওকে, আচ্ছা,
এরপর হচ্ছে এটা বড় ভাই এস ওয়ান প্রো আট একশো আঠাইশ, এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি নয় হাজার চারশো টাকা আজকে, চারশো টাকা।
নয় হাজার চারশো টাকা। ওকে, এটাও কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ ক্যামেরা কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। আবার এবং কি লুকিংটা দেখেন, একটা ফ্ল্যাগশিপ একটা ভাব আসে, যাদের লাগবে যোগাযোগ করবেন। প্রাইসটা কিন্তু অত্যন্ত রিজনেবল।
এস ওয়ান প্রো এটা হচ্ছে আর এটা আমার S one S one pro দুইটা in display fingerprint, super AMOLED display, চার হাজার পঁয়তাল্লিশ মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি।
আচ্ছা,
এরপর হচ্ছে Oppo F seventeen।
Oppo F seventeen। আচ্ছা,
জি, এটা হচ্ছে আপনার দুইটা কালার আসে, তিনটা কালার আসে, দুইটা আপাতত অ্যাভেলেবেল, আবার দেওয়া যাবে। এটা একটা অরেঞ্জ কালার আছে, একটা ব্লু, একটা হচ্ছে আপনার গ্রাফিক্স হোয়াইট।
হুম হুম
এই ফোনটা হচ্ছে আপনার আজকে অফার একটা প্রাইসে থাকবে, এটা হচ্ছে আপনার অনলি আট হাজার নয়শো নব্বই টাকা, আট হাজার নয়শো নব্বই টাকা।
অনলি কত? আট হাজার নয়শো নব্বই টাকা। ওকে, ভালো প্রাইস, আট হাজার নয়শো নব্বই টাকা হলে নিতে পারবেন।
জি, নিতে পারবেন। এরপরে হচ্ছে আপনার ওপ্পো এফ এফ পনেরো, ওপ্পো এফ পনেরো, এই মডেলটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
Oppo F পনেরো,
এটার আজকে অফার একটা প্রাইসে থাকবে, এটা অফার প্রাইস হচ্ছে আজকে অনলি নয় হাজার তিনশো নিরানব্বই টাকা।
নয় হাজার তিনশো নিরানব্বই টাকা। আচ্ছা, নয় হাজার তিনশো নিরানব্বই টাকা Oppo F fifteen পেয়ে যাচ্ছেন।
ফিফটিন পেয়ে যাচ্ছেন।
ওকে, তারপর?
এটা আট দুশো ছাপ্পান্ন super AMOLED display, in display fingerprint, আপনার চার হাজার পাঁচশো মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি।
আচ্ছা,
এরপর হচ্ছে আপনার আরেকটা ফোন দেখাবো আপনার ফাইভ থাউজেন্ড মিলি অ্যাম্পিয়ার ব্যাটারির ভিতরে, এটা হচ্ছে Oppo A thirty one, A thirty one five thousand milliampere ব্যাটারির ভিতরে।
Oppo A thirty one,
এই ফোনটা আজকে অফার প্রাইসে দিব, এটা হচ্ছে আজকে অনলি সাত হাজার আটশো নিরানব্বই টাকা, আটশো নিরানব্বই টাকা।
সাত হাজার আটশো নিরানব্বই টাকা। ওকে, তারপর?
এরপর হচ্ছে Oppo Reno Z, Reno Z আজকে একটা অফার প্রাইসে থাকবে আট দুশো ছাপ্পান্ন, এটার অফার প্রাইস হচ্ছে আজকে অনলি দশ হাজার তিনশো নিরানব্বই টাকা, নিরানব্বই টাকা।
Oppo Reno Z, অনলি কত? দশ হাজার তিনশো নিরানব্বই টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন অত্যন্ত রিজনেবল প্রাইসে যারা flag flagship display flagship phone চাচ্ছেন তারা কিন্তু আজকে এই ফোনটা নিতে পারেন।
আট দুশো ছাপ্পান্ন in display fingerprint Reno Z, colour আছে দুইটা, যে কোনো কালার নিতে পারবেন, গর্জিয়াস।
ওকে, পিছনের লুকিংটা কিন্তু খুবই খুবই গর্জিয়াস কিন্তু লুকিং।
আর রেনো জেড ফ্ল্যাগশিপ সিরিজের ফোন আপনারা সবাই জানেন।
আচ্ছা আচ্ছা,
এরপর হচ্ছে ভিভো ভি ফিফটিন, যারা মুভি লাভার আছেন তারা নিতে পারেন, বা যারা ক্যামেরা আপনার ছবি টবি তুলতে পছন্দ করেন, পপ আপ ক্যামেরার ফোন উইথ গ্রাফিক্স সেন্সিটিভিটি দেওয়া আছে। এই ফোনটা কিন্তু আজকে অফার একটা প্রাইসে দিব অনলি আট হাজার নয়শো নিরানব্বই টাকা।
আট হাজার নয়শো নিরানব্বই টাকা। ক্যামেরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর কিন্তু ক্যামেরা, লো বাজেটের ভিতরে পপ ক্যামেরা।
আর এটার ক্যামেরাটা হচ্ছে কি, আপনার অনেকে মনে করেন হাত থেকে, আপনারা অনেকে বলেন এটার আঠারো কেজি পর্যন্ত ওয়েট নিতে পারে, দেখতেই পারতেছেন আমি জাতা দিতেছি কাজ হইতেছে না। এটা আপনি যখনই মনে করবে যে কোনো আপনার বিপদ আসতেছে বা ই হইতেছে, সাথে সাথে ও পড়ার আগে নিচে ভিতরে চলে যাবে।
আচ্ছা
যতক্ষণ না আপনি কমান্ড দিবেন ও বের হবে না। আবার যদি আমি কমান্ড দিই পপ আপ, তখন বের হবে, এর ছাড়া বের হবে না, সাথে সাথে ঢুকে যাবে। এই ফোনটার আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে আপনার আট হাজার নয়শো নিরানব্বই টাকা, নিরানব্বই টাকা।
আচ্ছা, অত্যন্ত দারুণ। আট হাজার নয়শো নিরানব্বই টাকা।
এরপরে যে মডেলটা দেখাবো আপনার Note seven pro, Redmi Note seven pro Xiaomi।
আচ্ছা, Note seven pro
এই ফোনটা আজকে ছয় জিবি একশো আঠাশ জিবি চার হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, আপনার স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোন। এই ফোনটা আজকে অফার প্রাইসে দিব হচ্ছে অনলি আট হাজার নয়শো নব্বই টাকা, নব্বই টাকা।
কত আজকে? আট হাজার নয়শো নব্বই টাকা।
জি।
ওকে, অত্যন্ত রিজনেবল প্রাইস.
এরপর হচ্ছে Note eight, Note eight Note এইটটা হচ্ছে আজকের অফার প্রাইসে দিব হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ G B four thousand milliampere battery, একুশের ভেরিয়েন্ট।
Redmi Note eight, আচ্ছা,
এটা অফার প্রাইসে থাকবে হচ্ছে নয় হাজার চারশো নিরানব্বই টাকা।
নয় হাজার চারশো নিরানব্বই টাকা। আচ্ছা
এরপরে যে ফোনটা দেখাবো রেনো এইটের কিন্তু কালার আছে আরেকটা, ব্ল্যাক আছে, স্কাই আছে, আবার আরেকটা এরকম একটা কালার হয়, যে এটা পছন্দ নিতে পারবে, তিনটা কালারই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, তিনটা কালার আছে নাকি?
এরপর হচ্ছে আপনার note nine, note nine note nine আজকের অফার প্রাইস দিব হচ্ছে আপনার দশ হাজার দুশো নিরানব্বই টাকা, দুশো নিরানব্বই টাকা।
Redmi Note nine দশ হাজার দুইশো নিরানব্বই টাকা। আচ্ছা, নোট নাইন দেখতে পাচ্ছেন, পাঁচ হোল ডিসপ্লে, যাতে ভালো লাগে নিতে পারেন, পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি। ওকে,
এরপরে হচ্ছে আপনার একটা মডেল দেখা Vivo, Vivo V twenty one E, V twenty one E এই ফোনটা দেখতে পারেন, খুবই চাহিদা শীর্ষে একটা ফোন।
Vivo V twenty one E
এই ফোনটা আজকে অফার একটা প্রাইসে দিব। এটা আট জিবি প্লাস চার জিবি একশো আঠাশ জিবি, এটা হ্যান্ড ইউজের ফোন। এই ফোনটা আজকে অফার প্রাইস রাখবো হচ্ছে অনলি আট হাজার আপনার নয়শো নিরানব্বই, আপনার সাত হাজার নয়শো নব্বই টাকা।
আট হাজার সাত হাজার নয়শো নব্বই টাকা। আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু টোটাল বারো জিবি র্যাম পেয়ে যাচ্ছেন, গ্লোবাল ভার্সন। এরপরে কিছু ধামাকা দিব ভাই আজকে আপনাকে, ঠিক আছে? আচ্ছা, ধামাকা দেওয়ার আগে আপনাকে পি থার্টি লাইটটা একটু আরেকবার দেখাই। হুয়াওয়ে পি থার্টি লাইট ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার অফার প্রাইস থাকবে দশ হাজার চারশো নিরানব্বই টাকা।
দশ হাজার চারশো নিরানব্বই। আচ্ছা, Huawei P thirty lite.
P thirty lite ছয় জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা,
এরপরে আসি ধামাকায় ভাই, iPhone six plus.
iPhone six plus.
ভাই সিক্স প্লাস কত দেওয়া যায় বক্স চার্জার সহ?
ভাই শুনছি ভাই শুনছি নাকি আইফোন কিনতে কিনতে কিডনি বিক্রি করা লাগে।
না না ভাই, কিডনি না, এটা তো আপনার স্যালারিও মনে করেন খরচ হবে না, ঠিক আছে?
আচ্ছা, এতটা কম থাকবে আজকে
এতটা কমে থাকবে। যাদের আইফোনের শখ আছে তাদের জন্য আপনার দেওয়ান টেলিকম এই প্রথম এই প্রথম আপনার এই ভিডিও দেখে যারা ফোন দিবেন তারা তো কুরিয়ার সার্ভিস চার্জ ফ্রি পাচ্ছেনই, ঠিক আছে? এটার সাথে বক্সও দিয়ে দিব, চার্জারও দিয়ে দিব, গিফট তো থাকবেই। অনলি ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকা। ভাই এটাও কি সম্ভব?
চৌষট্টি জিবি ভাই, চৌষট্টি জিবি, ষোলো জিবি না কিন্তু।
আইফোন সিক্স প্লাস মাত্র big display phone কত বললেন?
Six plus big display phone,
মাত্র ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকা।
ভাই সত্যি বলতেছেন? আচ্ছা, যাদের লাগবে অবশ্যই কিন্তু দ্রুত যোগাযোগ করবেন।
সত্যি বলতেছি, অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন।
আচ্ছা, তো আজকের মতো মোটামুটি কালেকশন শেষ।
জি, আমাদের শপ লোকেশন হচ্ছে মিরপুর এক, ক্যাপিটাল টাওয়ার, লিফটেড টু এক্সেলেটার থ্রি, তেইশ নাম্বার দোকান, দেওয়ান টেলিকম।
আচ্ছা, সব লোকেশনটা বলে দেন।
এখানে আসলে সবসময় আপনারা আমাকে পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, ফোনের সাথে কি কি গিফট থাকছে আজকে?
হ্যাঁ, আজকে গিফটের ব্যাপারটা যেহেতু বলছেন, আমার প্রত্যেকটা ফোনের সাথে আপনার হেডফোন গিফট থাকবে, প্লাস আমি প্রত্যেকটা ফোনের সাথে প্রোটেক্টর দিয়ে দেওয়ার চেষ্টা করবো। যেটা যেটা আমার কাছে অ্যাভেলেবেল থাকবে ওটা হান্ড্রেড পার্সেন্ট আপনি প্রোটেক্টরও পাবেন, হেডফোনও পাবেন। আর তারপরও আমরা যারা আছেন আমাদের ভিডিও দেখে আমাদের সব ভিজিট করলে অবশ্যই যদি বলেন আমি এয়ার ব্লগ বিডি থেকে আসছি, সেক্ষেত্রে আপনার জন্য স্পেশাল গিফট থাকবে।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখা হচ্ছে
এয়ার ব্লগ বিডির স্ক্রিনশট দেখাইতে পারলেই আপনার একটা হেডফোন এক্সট্রা।
আচ্ছা তো ভিউয়ার্স দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।